নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে 2005 সালকে ভিত্তি করে ভোটার তালিকার সংশোধন শুরু হয়ে গেছে। অর্থাৎ ত্রিপুরাতে পুরো রাজ্য জুড়ে ভোটার তালিকার সংশোধন শুরু হয়ে গেছে এবং এই সংশোধন কিভাবে হচ্ছে, নতুন কি কি খবর উঠে আসছে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, বলা হচ্ছে 2005 সালকে ভিত্তি করেই ভোটার তালিকার সংশোধন কিন্তু ত্রিপুরা রাজ্যে শুরু হয়ে গেছে এবং কমিশনের ভূমিকায় উদ্বেগ সিপিএমের, বহু যোগ্য ভোটার বাদ পড়ার আশঙ্কা, অর্থাৎ লক্ষাধিক লক্ষ লক্ষ ভোটার কিন্তু বাদ পড়ার আশঙ্কা রয়েছে। তো সেক্ষেত্রে কি নিয়ম এখানে অনুসরণ করছে বা কিভাবে ভোটার তালিকা সংশোধন চলছে, নতুন নতুন কি কি খবর উঠে আসছে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, এখানে বলা হচ্ছে নির্বাচন কমিশন সুনির্দিষ্ট নিয়মবিধি অনুসারে ভোটার তালিকা সংশোধনের আগে বিজ্ঞপ্তি জারি করে। সেই বিজ্ঞপ্তিতে ভোটার তালিকা সংশোধনের নির্ঘণ্ট উল্লেখ করা হয়। অর্থাৎ খসড়া তালিকা প্রকাশ, খসড়া তালিকার উপর দাবি ও আপত্তি পেশের সময়সীমা এবং দাবি ও আপত্তিসমূহের নিষ্পত্তি এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিনক্ষণ ইত্যাদি সব কিছুই নির্ঘণ্টে উল্লেখ করা হয়। কমিশনের বিজ্ঞপ্তি জারির পর আনুষ্ঠানিকভাবে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়, কিন্তু এবার নির্বাচন কমিশন বিহারের কায়দায় বিভিন্ন রাজ্যের সঙ্গে ত্রিপুরাতেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া শুরু করে দিয়েছে। এর জন্য কমিশন নিয়ম অনুযায়ী এখনও কোনো বিজ্ঞপ্তি জারি করেনি। রাজনৈতিক দলগুলি, বিশেষ করে বিরোধী দলগুলিকে সম্পূর্ণ অন্ধকারে রেখে নির্বাচন কমিশন বিশেষ নিবিড় সংশোধনের কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে বলে বিরোধী রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে অভিযোগ উঠেছে। প্রথা অনুযায়ী ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার আগে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকগণ সমস্ত রাজনৈতিক দলগুলির প্রতিনিধিদের নিয়ে বৈঠক করার কথা। নির্বাচন কমিশন থেকে প্রত্যেকটি রাজনৈতিক দলকে ভোটার তালিকা সংশোধন সম্পর্কে নির্দেশিকাগুলি সম্পর্কে অবহিত করা। এই সমস্ত কাজগুলি কমিশন বরাবরই দায়িত্বের সঙ্গে সম্পাদন করে আসছে। কিন্তু বর্তমান নির্বাচন কমিশন বিহার সহ বিভিন্ন রাজ্যে ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনের নামে যে ভূমিকা নিয়েছে, তাতে শুধু রাজ্যেই নয়, সর্বভারতীয় রাজনীতির আঙিনাতেও প্রবল সমালোচনার ঝড় বইছে নির্বাচন কমিশনের বিরুদ্ধে। বিরোধী রাজনৈতিক দলগুলিকে সম্পূর্ণ ঘুমে রেখে নির্বাচন কমিশন ত্রিপুরায় 2005 সালের ভোটারের তালিকাকে ভিত্তি করে বিশেষ নিবিড় সংশোধনী প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ইতিমধ্যে নির্বাচন কমিশন থেকে রাজ্য নির্বাচন দপ্তরে কিছু নির্দেশিকা এসেছে। সেই নির্দেশিকা অনুসারে প্রত্যেক মহকুমা শাসক অর্থাৎ নির্বাচন নিবন্ধন আধিকারিকগণ বিএলওদের 2005 সালের ভোটার তালিকা পাঠিয়ে দিয়েছে। বিএলওদের নির্দেশ দেওয়া হয়েছে 2005 সালের ভোটার তালিকা হাতে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে একটি বিষয়ে অনুসন্ধান করার জন্য। সেক্ষেত্রে বিএলওদের পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে দেখতে হবে 2005 সালের পর যারা ভোটার তালিকায় অন্তর্ভুক্তি হয়েছে, তারা 2005 সাল পর্যন্ত অন্তর্ভুক্ত ভোটারদের সঙ্গে পারিবারিক কোনো সম্পর্ক আছে কি না। যদি দেখা যায় 2005 সালের ভোটার তালিকা অন্তর্ভুক্ত ভোটারদের সঙ্গে তাদের কোনো পারিবারিক সম্পর্ক নেই, তবে তাদের চিহ্নিত করে পৃথক একটি তালিকা তৈরি করা হবে। অর্থাৎ হঠাৎ করে নির্বাচন কমিশনের এই কিম্ভূত অভিযান শুরু করার পেছনে কী রহস্য থাকতে পারে, এ নিয়ে রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলে নানা প্রশ্ন উকি দিয়েছে। রাজনৈতিক তথ্যাভিজ্ঞ মহলের আশঙ্কা, এর ফলে হাজার হাজার যোগ্য ভোটার বাদ যেতে পারে। অর্থাৎ তোমরা বুঝতেই পারছো, এখানে কিন্তু প্রচুর ভোটার বাদ যেতে পারে, অর্থাৎ লক্ষ লক্ষ ভোটার কিন্তু বাদ যেতে পারে যদি তাদের পারিবারিক সম্পর্ক সেখানে খুঁজে না পাওয়া যায় তাহলে। আদৌ নির্বাচন কমিশন সে পথে হাঁটছে কিনা তার সময়ে কথা বলবে। এদিকে মঙ্গলবার সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, বিভিন্ন মহকুমা থেকে খবর আসছে, রাজ্য নির্বাচন দপ্তরের নির্দেশে ইআরও তথা মহকুমা শাসকগণ বিএলওদের 2005 সালের চূড়ান্ত ভোটারের তালিকার প্রতিটি বুথের ভোটারের সঙ্গে 2025 সালের চূড়ান্ত তালিকায় সংশ্লিষ্ট বুথের ভোটারদের স্ক্রুটিনি করাচ্ছেন।
জানা গেছে, 2005 সালের পর তালিকাভুক্ত ভোটারদের ওই বছরের তালিকাভুক্ত কোনো ভোটারের সঙ্গে পারিবারিক বংশধারায় সম্পর্ক কিনা তা পরীক্ষা করাচ্ছেন। এমন একটি সংবেদনশীল ও অতীব গুরুত্বপূর্ণ কার্যক্রম হাতে নেওয়ার আগে রাজ্য নির্বাচন দপ্তর অথবা মহকুমাসমূহের সংশ্লিষ্ট ইআরওগণ এখনও পর্যন্ত কোনো রাজনৈতিক দলকে কার্যক্রম সম্পর্কে অবহিত করেননি। দীর্ঘ 20 সালের ব্যবধানে তৈরি করা দুটি ভোটার তালিকা মিলিয়ে দেখানোর উদ্যোগের কথা জানতে পেরে সাধারণ মানুষ স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। সাধারণ মানুষ নির্বাচন কমিশনের এই ভূমিকাকে সঙ্গত কারণেই সন্দেহের চোখে দেখছেন। নির্বাচন দপ্তরের এই কর্মসূচি সম্পর্কে জানতে পেরে সিপিআইএম রাজ্য নেতৃত্ব একটি স্পষ্টীকরণের জন্য রাজ্য মুখ্য নির্বাচন আধিকারিকের সঙ্গে গতকাল সাক্ষাৎ করার অনুমতি চায়, কিন্তু মুখ্য নির্বাচন আধিকারিক তাৎক্ষণিক সাক্ষাৎকারের অনুমতি দেননি এবং তিনি এই সাক্ষাৎকার এড়িয়ে চলতে চাইছেন। সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলী অবিলম্বে সর্বদলীয় সভা ডেকে ভোটার তালিকার এই স্ক্রুটিনি প্রক্রিয়া, লক্ষ্য, উদ্দেশ্য ও স্ক্রুটিনি পদ্ধতি ইত্যাদি অবহিত করা এবং প্রতিটি রাজনৈতিক দলের মতামত গ্রহণের জন্য রাজ্য নির্বাচন আধিকারিকের কাছে দাবি জানাচ্ছে। তো এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে প্রচুর, অর্থাৎ লক্ষ লক্ষ যে ত্রিপুরাবাসী, তাদেরকে কিন্তু ভোটার তালিকা দ্বিতীয় লিস্টে কিন্তু ফেলা হচ্ছে এবং যার ফলে এখানে কিন্তু বহু ক্যান্ডিডেট বাতিলের মুখে, অর্থাৎ বহু ভোটার কিন্তু বাদ পড়ার আশঙ্কা রয়েছে, লক্ষ লক্ষ ভোটার কিন্তু বাদ পড়ার আশঙ্কা রয়েছে। এবং 2005 সালকে ভিত্তিবর্ষ ধরে ভোটার তালিকার সংশোধন শুরু হয়ে গেছে ত্রিপুরা রাজ্য জুড়ে। এই খবরটি প্রকাশিত হয়েছে, এটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। এবং এই ধরনের আরও খবরগুলি পেতে হলে অবশ্যই তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। ধন্যবাদ।